তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল। শুধু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, পছন্দ হবে গাড়ি, পছন্দ হওয়ার মতো গাড়ি, পছন্দ হবে ইনশাল্লাহ। শুধু ধৈর্য ধরে দেখুন। বাজেট আপনার বাজেট ক্রয় ক্ষমতার মধ্যে, খুব একটা অতিরিক্ত বাজেটের ভিতরে এই গাড়ি না, কম বাজেটের ভিতরে এই গাড়িটি। দেখতে থাকেন, সম্পূর্ণ নিউ নতুন গাড়ি, কমপ্লিট হচ্ছে, আট সিটের গাড়ি, কাজকাম চলতেছে, দেখতেই পারতেছেন। নিউ নতুন মডেলের গাড়ি এটি, খুবই সুন্দর নিউ নতুন মডেলের গাড়ি, সম্পূর্ণই নিউ নতুন মডেল, সম্পূর্ণ নিউ নতুন মডেল, কম বাজেটে ভালো গাড়ি, কম বাজেটের ভিতরে ভালো গাড়ি। আজকে আরেকটি আসছে, এটি আরেকটি নতুন মডেলের গাড়ি। বডির মূল্য বডির মূল্য মাত্র চল্লিশ হাজার। সম্পূর্ণ এরকম একটি ক্লিয়ার বডি পাইতে হলে চল্লিশ হাজার টাকা লাগবে। সম্পূর্ণ ক্লিয়ার বডি চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা। নতুন বউ গাড়ি, নতুন মডেলের সেনা কল্যাণ বুরাক মডেল। মাঝখানে সিট কিন্তু চলে আসবে। আট সিটের গাড়ি, আট সিটের গাড়ি, সিট আবার ভিতরে ধাক্কা দিলে চলে যাবে। আট সিটের এই গাড়িটি মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা বডি, শুধু বডি। যা দেখতেছেন, যেরকম দেখতেছেন এরকম বডি। এই বডিটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকা। আপনার নিচের বডি নষ্ট হয়ে গেছে, আপনারা এরকম এই বডিটা উঠাই দিলে গাড়ি নতুন হয়ে গেল। তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল মাত্র চল্লিশ হাজার টাকায়, নতুন বডি, নতুন মডেল, সেনা কল্যাণ বুরাক মডেল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।